প্রায় আধ ঘন্টা পরও যখন ওই ব্যক্তি আসছিল না, তখন প্রবীর খুঁজতে গেল। বেশ কিছুক্ষণ খোঁজাখুঁজির পর যখন প্রবীর পেল না, তখন ওর কানে একটা হালকা নূপুরের শব্দ ভেসে এলো। সেটা অনুসরণ করে যেতে গিয়েই ও একটা বউয়ের মুখোমুখি হলো। সে বলল, আপনি কি কাউকে খুঁজছেন বাবু? প্রবীর সব ঘটনা বিস্তারিত বলার পর ওই বউটি বলল যে, আপনি আমার সাথে আসুন, আমি জানি ও কোথায় গেছে। ওই বউটিকে অনুসরণ করার পর প্রবীর দেখল যে তন্ময়ের দাদা নদীর এক কোনায় আকাশের দিকে মুখ করে দাঁড়িয়ে আছে। প্রবীর অনেকবার ডেকেও যখন কোনো সাড়া শব্দ পেল না, তখন সে তন্ময়ের দাদার কাছে এগিয়ে গেল। এগিয়ে গিয়ে প্রবীর যেটা দেখল, তাতে প্রবীরের শরীর দিয়ে এক হিমস্রোত বয়ে গেল। সে দেখল সামনে যে দাঁড়িয়ে আছে সে আদপেও কোনো মানুষ নয়। তার চোখের কোটরে যেন চোখ নেই, সেখান থেকে রক্ত ঝরছে। কি বীভৎস রূপ! সে বলল, আমার বউকে ফিরিয়ে দেন বাবু, আমার বউকে ফিরিয়ে দেন, আমার বউটা যে মরে গেল বাবু, আমার বউটা যে মরে গেল। প্রবীর আর এক মুহূর্ত ওখানে না দাঁড়িয়ে ছুটে নদীর পাড়ে চলে এলো। সেই মুহূর্তেই দূর থেকে একটা চেনা কণ্ঠ প্রবীরের কানে ভেসে এলো। তাকিয়ে দেখলো তন্ময় নৌকা নিয়ে ওর দিকে এগিয়ে আসছে। এরপর প্রবীর এক লাফে নৌকাতে উঠে গেল। তন্ময় এরপর ওকে সমস্ত ঘটনা বিস্তারিত বলল। তন্ময় বলল, তুই যখন বসুমতীর উদ্দেশ্যে পাড়ি দিলি তখন আমার কাছে একটা চিঠি এলো, দাদা বৌদি কেউ আর বেঁচে নেই, দাদার জন্য ডাক্তার খুঁজতে এসে নাকি বৌদি জঙ্গলেই মারা গেছে। প্রবীরের আর কিছু বলার ক্ষমতা রইল না, তার বুঝতে বাকি রইল না সে ঠিক কাকে কাকে দেখেছে বা কাদের সাথেই সে কথা বলেছে। আজ এখানেই শেষ হলো আমাদের বিশেষ নিবেদন। আরও নিত্য নতুন গল্প শোনার জন্য অবশ্যই গল্পের সন্ধানকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।